আচ্ছা দেখো, আজকে আমরা শুরু করব ভগ্নাংশের সূচক বা ভগ্নাংশে সূচক। এবার একটি ভগ্নাংশের উপর সূচক প্রয়োগ করি। ধরি x to the power cube by y square এর উপরে পাওয়ার 4, তাহলে আমরা লিখতে পারবো, তার মানে এখানে লক্ষ্য করতে হবে এক্স কিউব বাই ওয়াই স্কোয়ারের উপর ঘন মানে পাওয়ার হিসেবে কত আছে, 4 আছে। তার মানে এই যে এক্স কিউব ওয়াই স্কোয়ারটা আছে কয়বার, যেহেতু এখানে 4 আছে সেহেতু এটা চারবার গুণাকারে আছে। তো চারবারে গুণাকারে থাকলে দেখো এখানে একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার গুণাকারে নেওয়া হয়েছে। তাহলে এখানে এক্স কিউব মানে তিনটা এক্স আছে এখানে, এবং এক্স কিউব এখানে তিনটা এক্স, তিনটা এক্স এবং তিনটা এক্স গুণাকারে আছে। এরপরে আছে কি y square, y square, y square, y square. এখানে ওয়াই ইন্টু ওয়াই, ওয়াই দ্বারা ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হয়, তার মানে কি ওয়াই স্কোয়ার মানে কি দুটা ওয়াই গুণ অবস্থায় আছে, এখানেও দুটা ওয়াই, দুটা ওয়াই, দুটা ওয়াই গুণাকারে আছে। তো এবার এটাকে আমরা যদি একসাথে গুণাকারে দিই তাহলে এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার মানে আমরা এখানে লিখতে পারবো এক্স টু the পাওয়ার 12। এবং এখানে আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8, তার মানে ওয়াই টু the পাওয়ার 8 লিখতে পারবো। তাহলে দেখা যাচ্ছে যদি ভিত্তির ভাগফল একই সূচক দ্বারা চালিত হয় তাহলে ফলাফলটি লব ও হরের উভয়ই প্রদত্ত সূচক দ্বারা চালিত হবে। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে এক্স বাই ওয়াই, তার মানে ঘাত হিসাবে আছে কত এন, এক্স এন সংখ্যক বার এবং ওয়াই এন সংখ্যক বার গুণ অবস্থায় আছে। তো এক্সকে এন সংখ্যক বার গুণ এবং ওয়াইকে এন সংখ্যক বার গুণ। তো যেহেতু ভিত্তি হচ্ছে একই এবং এটা হচ্ছে আমাদের ঘাত, ঘাতটা যেহেতু যতবার থাকবে এই ভিত্তিটা এই ঘাতের উপর ভিত্তি করেই চালিত হবে। সুতরাং এক্স এর উপর যেহেতু এন আছে সেহেতু বুঝতে হবে এক্স এন সংখ্যক বার গুণ অবস্থায় আছে এবং ওয়াই এন সংখ্যক বার গুণ অবস্থায় আছে। এখন আমরা একটি একক কাজ করব। একক কাজে কি আছে দেখো, উপরের আলোচনার সাহায্য নিয়ে নিচের রাশিগুলোর সরল করো। তার মানে এই যে 1 নাম্বার আর 2 নাম্বার অঙ্কটি সরল করে দেখাতে হবে। তো দেখো একে যদি আমরা সরল করি এখানে কি আছে, 1 নাম্বারটা আমরা লক্ষ্য করি, 1 নাম্বারে 5 এর উপরে স্কোয়ার দিয়ে তার উপরে কি আছে ঘন আছে। তার মানে এখানে তোমাকে বুঝতে হবে যে 5 এর উপর স্কোয়ার এটা হচ্ছে আমাদের ভিত্তি, কয়বার গুণ অবস্থায় আছে, তিনবার গুণ আকারে আছে। তো 5 এর উপরে স্কোয়ার ইন্টু 5 এর উপরে স্কোয়ার ইন্টু 5 এর উপরে স্কোয়ার, তিনবার লিখে নিতে পারো। নেওয়ার পর কি করতে পারি, যেহেতু বেজ বা ভিত্তি 5 5 5, সবগুলার বেজ যেহেতু একই সেহেতু একটা বেজ আমরা লিখতে পারবো 5। এরপরে এখানে যেহেতু সূচকগুলা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, তো 2 প্লাস 2 প্লাস 2 সমান 5, বেজটা ঠিক থাকলো, 2 2 আর 2 যোগ করলে 6। তাহলে এটাও আমরা অ্যান্সার লিখতে পারি। আবার এটাকে অন্যভাবেও একটু করা যায়, সেটা হচ্ছে তোমাদের যেহেতু এখানে 5 আছে কি সূচকের সূচক হচ্ছে কত 3, সূচক হচ্ছে 2 এবং তার আবার সূচক হচ্ছে 3। তো সেক্ষেত্রে 5-এর উপরে স্কোয়ার দিয়ে এর উপরে যদি আমাদের সূচক হিসেবে আবার 3 থাকে তাহলে এখানে এভাবে লিখতে পারো, 5 আছে 5টা লিখে দাও, এটা ভিত্তি, আর 3 দুগুণে কত হয় 6, এটাও করা যায়। তো আমরা বিশেষ করে সরল নিয়ম যখন করব তখন আমরা এই নিয়মটা করব এবং স্বাভাবিকভাবে শর্টকাটে করতে পারলে তোমরা এটা করতে পারবে। এবার এর পরবর্তী স্টেপে যাই, 2 নাম্বারটা দেখো। 2 নাম্বারে কি আছে? 2 নাম্বারে আমাদের আছে যে এ পাওয়ার -4, এর উপরে ঘাত হিসেবে কত আছে 3, তার মানে এটা আমাদের কয়বার আছে, তিনবার আছে। তো a power -4 into a power -4 into a power -4। তো এখন এক কাজ করতে পারি, যেহেতু তিনটার ভিত্তি একই সেহেতু আমরা একটা ভিত্তি লিখব। লিখার পর এখানে কি আছে -4, -4 দিয়ে দাও, প্লাস এখানে কি আছে -4, এরপরে ইন্টু আছে প্লাস -4। এটা আমরা ব্র্যাকেট এই জন্যই দিলাম যেহেতু ভিত্তিগুলা কি হয়ে যায়, মানে ঘাতগুলা যোগ হয়ে যায়, এর জন্য যোগ করার জন্য আমরা এই কাজটা করলাম। এখন বেসটা আমরা ঠিক রাখবো, রাখার পর এখানে কি আছে আমাদের -4 আর প্লাস মাইনাসে -4, প্লাস মাইনাসে -4, ভিত্তিটা এটা রেখে দিই, আর -4 -4 -4 এটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু 4 4 আর এই 4 যোগ হয়ে যাবে। তো যোগ করলে পরে কত হয় 12। তো এটাকে আরেকটু লেখা যায়, সেটা হলো এ এই যে মাইনাস আছে, মাইনাসটাকে আমরা কি করে দেবো, ভাগ করে দেবো। ভাগ করে দিলে উপরে কিছু থাকে না, তার মানে এখানে ধরতে হয় কত 1, আর এই যে ঘাত হিসাবে 12 আছে 12টা এর নিচে বসে যাবে। তাহলে আমরা এ হিসাবে লিখতে পারি এটা হচ্ছে অ্যান্সার। তার মানে আমাদের 1 বাই এ তার উপর সূচক হিসাবে কত আছে 12, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা গেল আমাদের 2 নাম্বার যেই একক কাজ, 2 নাম্বারের অ্যান্সার। এটাকে আবার শর্টকাটেও লিখতে পারো। শর্টকাটে তুমি এভাবে লিখতে পারো যে এ পাওয়ার -4 আর তার উপরে সূচক হিসেবে আছে কত 3। তার মানে সূচকের উপর সূচক যদি থাকে তো সূচকে সূচকে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তার মানে এ আছে এ দিয়ে দাও, আর মাইনাস আছে মাইনাস, 4 দ্বারা 3 গুণ করো, 3 4 কত হলো 12। তো এখানে আমরা কি কাজ করতে পারি, মাইনাস আছে মাইনাসটাকে ভাগ করে দেবো, এটা নিচে বসিয়ে দেবো, আর এই যে ঘাত বা সূচক হিসেবে যে 12 আছে 12টার উপরে বসে গেল, আর উপরে কিছু নাই মানে 1, আর এটাই হচ্ছে আর অ্যান্সার। এটা শর্টকাট রূপ আর এটা বর্ধিত সরল নিয়ম অনুসারে আমরা এটা নিয়ম করলাম। আচ্ছা, এবার আমরা লক্ষ্য করি সূচকের শূন্য বিধি, জিরো এক্সপোনেন্ট। তো জিরো এক্সপোনেন্টের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব ভাগের সূচকীয় বিধি থেকে আমরা জানি x to the power m by x to the power n সমান আমরা লিখতে পারি দুইটার বেস যেহেতু একই এক্স আর এক্স, দুই এক্স থেকে একটা এক্স লিখব, এবং এখানে আমরা কি করব এম আছে এম, এই যে ভাগ আছে ভাগটার জন্য মাইনাস এন। তো যদি এন সমান এম হয় তখন কি হবে, এন সমান যদি এম হয় মানে দুইটা যদি সমান হয় সেক্ষেত্রে কি হবে। তো চলো এবার x to the power 4 by x to the power 4 এই উদাহরণটা দেখি। সেক্ষেত্রে x to the power 4 by x to the power 4, তার মানে দেখো এখানে বলা হয়েছে এন সমান এম, তার মানে যে যদি সূচক সমান হয় সেক্ষেত্রে কি হয়। তো সূচক যেহেতু আমাদের এখানেও 4 এখানেও 4, দুটার ক্ষেত্রেই সূচক কিন্তু সমান, সেক্ষেত্রে দুইটার ভিত্তি থেকে আমরা কি করব, একটা ভিত্তি লিখব এক্স, আর এখানে 4 আছে 4, আর ভাগ আছে মাইনাস, আর এখানে কি আছে 4, তাহলে মাইনাস 4 আর প্লাস 4 কাটা যায়, থাকে কত এক্স এর উপর 0, আর 0 হলে পরে এটার মান কত হয় স্বাভাবিকভাবে আমরা জানি আর মান হয়ে যায় 1। কিন্তু আমরা জানি x to the power 4 by x to the power 4, তার মানে কি এক্স চারবার গুণাকার আছে, তো এক্স চারবার গুণাকারে নেওয়া হয়েছে, এবং হরে আছে কি এক্স চারবার গুণাকার, তো এক্স চারবার গুণাকারে নিয়েছি, সেহেতু এখানে x x x x x x x আর এক্স ভাগ অবস্থায় কাটা যায়, উপরে নিচে কাটা গেলে কি হয় 1 হয়। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে জানি x to the power 0 মানে যদি কোনো ঘাতের উপরে বা ভিত্তির উপরে যদি কোনো ঘাত শূন্য হয় তাহলে তার মান হয়ে যায় কত 1। একক কাজের ক্ষেত্রে আমরা দেখব যে এখানে যদি x ইকুয়াল 0 হয় তাহলে কি হবে, x সমান যদি 0 হয় তখন কি হবে। এখানে সংকেতে দেওয়া আছে 0 ভাগ 0 এর মান কি হতে পারে।
তো এক্স এর উপর যেহেতু শূন্য তার মান হয়ে যাবে 1, কিন্তু এক্স is not 0, তার মানে এক্স এর মান শূন্য হওয়া যাবে না। তো এখানে আমরা স্বাভাবিকভাবে জানি যে এক্স এর মান যদি শূন্য হয় তাহলে তার মান কত হয়ে যায় 1, কিন্তু এখানে আমরা কখনো যে এক্স এর মান যদি শূন্য ধরি তো শূন্যর উপর শূন্য কখনো ঘাত হিসেবে বসে না। ঋণাত্মক সূচক, নেগেটিভ এক্সপোনেন্ট। সূচকের ভাগের ক্ষেত্রে আমরা দেখেছি x to the power m by x to the power n সমান দুই এক্সটা, মানে ভিত্তি যেহেতু দুটার একই সেহেতু দুই এক্স থেকে একটা এক্স কমন নিলাম, উপরে সূচক হিসেবে আছে এম আর ভাগ আছে মাইনাস এন। এখন এন যদি এম এর চেয়ে বড় হয় তখন কি হবে? চলো x to the power 4 by x to the power 6 এই উদাহরণটি দেখি। তার মানে এখানে বলা হয়েছে যে যদি আমাদের এই যে এই এম থেকে এই এন এর মানটা বড় হয়, তার মানে দেখো এখানে x to the power 4 by x to the power 6, তার মানে এই 4 থেকে 6টা কি হয়েছে, বড় হয়েছে। তাহলে এই উদাহরণটা লক্ষ্য করি আমরা। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে হবে x to the power 4 by x to the power 6। তো এক্স টু the পাওয়ার 4কে যদি আমরা ভাঙাই, এক্স টু the পাওয়ার 4কে ভাঙালে কত হবে? এখানে x to the power 4 মানে এক্স চারবার গুণাকারে আছে, এখানেও x to the power 6 মানে এক্স ছয়বার গুণাকারে আছে। তো যেহেতু এটা আমাদের ভাগ লব হর অবস্থায় আছে সেহেতু এখানে 1 2 3 4, চারটা এক্স কেটে দিলাম, এখানেও 1 2 3 4, চারটা এক্স কেটে গেল। তাহলে উপরে কি থাকে? উপরে কিছু থাকে না, তার মানে 1, আর নিচে কয়টা এক্স থাকে? দুইটা এক্স থাকে। তাহলে 1 বাই এখানে এক্স দুইটার ভিত্তি থেকে একটা ভিত্তি লেখো, আর এর উপরে ঘাত হিসেবে আছে কত? দুইটা আছে গুণাকার, তাই স্কোয়ার দিলাম, তাহলে 1 বাই এক্স স্কোয়ার এটা দাঁড়ায়। অর্থাৎ একে যদি আমরা x to the power 4 by x to the power 6 এটা আমরা সূচকের ভাগের নিয়ম অনুসারে করি, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে দুই ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি লিখলাম, লেখার পর উপরে যে পাওয়ার 4 আছে সে 4 আর ভাগ আছে মাইনাস, এখানে x to the power 6 এবং সমান এখানে এক্স আছে এক্স থাকলো ভিত্তিটা, এবং এটা হচ্ছে প্লাস 4 আর এটা হচ্ছে মাইনাস 6। তো সেই ক্ষেত্রে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, তার মানে 6 থেকে আমরা যদি প্লাস 4 বিয়োগ করি তাহলে মাইনাস 2 হয়। তাহলে দেখা যাচ্ছে x to the power minus 2 আছে। তো সেক্ষেত্রে আমরা একে কাজ করতে পারি কি, যে মাইনাসের জন্য ভাগটা নিব এবং এক্স আছে এক্সটা নিচে বসিয়ে দেব, আর এর উপরে আমরা স্কোয়ার হিসেবে দেব, তার মানে কি এক্স দুইবার গুণাকারে আছে আর উপরে কিছু নাই মানে 1।
তো 1 by x to the power n যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা কি করব, সমান এখানে এটাকে কি করা হয়েছে, এখানে 1 করা হয়েছে, তার মানে ভিত্তি যেটা থাকবে তার উপরে যদি 0 হয় তার মান হয়ে যায় কত, 1। আর এখানে এক্স এর উপর পাওয়ার এন আছে, তো এনটা রেখে দাও, তো সমান এর মান কত হলো আমাদের 1, আর এখানে এক্স এর উপর পাওয়ার এন, তার মানে এই যে এটাই আমাদের ফিরে আসে। তো দেখো এখানে আমরা একসাথে এটাকে বিয়োগ করতে পারি এভাবে, যে এখানে 2x বা দুই ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি কমন লিখতে পারি, এখানে 0 আছে 0, এই যে ভাগ আছে ভাগটাকে কি করলাম মাইনাস, আর এখানে কি হচ্ছে আমাদের এন, তো সমান এখানে এক্স আছে এক্স থাক। এবার 0 থেকে তার এন বিয়োগ করা যায় না, তো 0 থেকে এন বিয়োগ করলে পরে ওই মাইনাস এনই হয়, তো সমান এখন কি করতে পারি আমরা, এই যে মাইনাস আছে মাইনাসটাকে কি করব ভাগ করব, এক্স আছে এক্স আর এই এনটা এর উপরে ঘাত হিসাবে বসে গেল, আর উপরে কিছু নাই মানে কি 1। তো এভাবেও ওই একই অ্যান্সারটা আসে, যেমন এটা তৈরি করলে ঠিক এটাও এরকমই আসবে। ঋণাত্মক বিধি, যদি কোনো ভিত্তির উপর ঋণাত্মক সূচক আরোপিত হয় তখন গুণাত্মক বিপরীত ভিত্তির উপর ধনাত্মক সূচক হয়। যেমন এক্স পাওয়ার মাইনাস এম সমান এক্স পাওয়ার মাইনাস 1, তার উপরে ঘাত হিসেবে আবার দেওয়া হয়েছে কত এম। তার মানে এখানে বুঝতে হবে যে এর বিপরীতটা করছি আমরা, এখানে এই যে এটাকে বাইরে নিয়ে চলে যাচ্ছি, তো নিয়ে গেলে বুঝতে হবে যে যেহেতু এমটাকে আমি বাইরে নিয়ে গেছি সেহেতু মাইনাসের সাথে কি আছে, মাইনাসের সাথে কিছু নাই মানে কি 1 আছে। তো সমান এখানে x to the power 1 মানে এখানে এক্সটা এম সংখ্যক বার গুণ অবস্থায় আছে, তো এম সংখ্যক বার গুণ অবস্থায় থাকা মানে কি এখানে x to the power minus 1, x to the power minus 1 dash dash দিয়ে আবার এখানে দেওয়া আছে কি x to the power minus 1। তার মানে এখানে বুঝতে হবে যে এই এক্সটা আমাদের কত সংখ্যক বার গুণ অবস্থায় আছে, এম সংখ্যক পাওয়ার বার গুণ অবস্থায় আছে। এবার নিচে দেখো এক্স পাওয়ার মাইনাস 1কে এম সংখ্যক বার গুণ করা হয়েছে। তো এখন এটাকে যদি আমরা সূচকের নিয়ম অনুসারে করি তাহলে কি হয় দেখো, এটার ক্ষেত্রে এই যে মাইনাস আছে ভাগ করে দেবো, আর এক্স নিচে বসে যাবে আর উপরে কিছু থাকে না মানে 1। তো দেখো এটার মানও আমাদের 1 বাই এক্স, এটার মানও হচ্ছে 1 বাই এক্স ড্যাশ ড্যাশ দিয়ে 1 বাই এক্স। তো 1 বাই এক্সকে এম সংখ্যক বার গুণ, তো এখানে 1-এর উপর এম গুণ অবস্থায় দেওয়া হয়েছে মানে সূচক হিসেবে দেওয়া হয়েছে, এবং এক্স এর উপরও এম মানে সূচক হিসেবে দেওয়া হয়েছে। তো 1-এর উপর সূচক হিসেবে এম থাক আর এন থাক যেটাই থাক সেটার মান কত হয়ে যাবে, 1 হয়ে যাবে। এবং এক্সকে এম সংখ্যক বার গুণ অবস্থায় আছে, তার মানে কি এক্স এর উপর সূচক বা ঘাত হিসেবে আমরা এম দিছি। উল্লেখ্য যে ওয়ানের উপর যদি কোনো সূচক বা ঘাত হিসেবে এম থাকে তাহলে তার মান ওয়ানই হয়। তাই এখানে 1 ইন্টু 1 ইন্টু 1 মানে ড্যাশ ড্যাশ দিয়ে দেওয়া হয়েছে, তার মানে কি এম সংখ্যক ওয়ান, তার মানে কি এই যে ওয়ানটা এম সংখ্যক বার গুণ অবস্থায় আছে। তো সমান এ ওয়ান দ্বারা যাকে ভাগ করো সেটাই সমানই কত হবে, ওয়ানই হবে। এখানে এম হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেহেতু এমটা ধনাত্মক পূর্ণ সংখ্যা সেহেতু আমরা এখানে ওয়ানই লিখতে পারবো। আগামী পর্বে আমরা একক কাজ সম্পর্কে আলোচনা করব।